পরিষ্কার ভাষায় বলছি বাংলাদেশে আটচল্লিশ হাজারের উপরে এখন পীরচল্লিশ হাজারের ভেতরে হাতে গোনা কয়েকটা বাদ দিলে ভন্ডামিতে লিপ্ত। এমনকি কাফের পর্যন্ত হয়ে গেছে সাতক্ষীরার খাজা ময়ন উদ্দিন সিদ্দিকি নাম শোনেননি মাওলানা খাজা ময়ন উদ্দিন সিদ্দিকি শ্রদ্ধা বাজন বড় ভাই উনিও এক পীরের সন্তান উনি প্রকাশ্য মাহফিলে ঘোষণা দিয়েছে আমার বাবাও কাফির হয়ে গেছে কারণ কাজ করে কোফরি কথা বলে কোফরি। ওনাকে নাকি বলেছিল যে তুই আমার ছেলে আমার দরবারটার ভাড়া বাজাবি বলেছে বাবা আপনি আমাকে কোরআন পড়িয়েছেন কেন কোরআন পড়িয়ে দেখে আপনার এই দরবার টিকে না এজানে আবার বলছি এই দেশে যারা পীর সাহেব যেখানে গেলে আগে কোরআন তুলে দেয় মরহুম মাওলানা আব্দুল জব্বার চট্টগ্রামের মতো সারসিনার পীরের মতো যে যে কোরআন শরীফ নেন এটা ভালো করে বোঝেন এক বছর সময় দিলাম murid হয়েছো পোরাটা মাতৃভাষায় একবার পড়ি আসো দেখো তোমার জীবন এমনিতেই পাল্টিয়ে যাবে আপনি যদি এটা পড়াটা নাই পড়েন তের হালাল কি করে জানবেন হারাম কি করে জানবেন এই জন্য কোরআন পড়া ফরজ হাফেজ হওয়া ফরজ না এ পুরা এলাকার ভেতরে পাঁচজন হাফেজ থাকলে যথেষ্ট কিন্তু কোরআন পাঁচজন পড়লে হবে না এখানে ক্ষেত্রে পাঁচ লাখ মানুষ থাকে এই থানায় দুই থানা মিলে পাঁচ লাখ মানুষকে কোরআন পড়া লাগবে কোরআন পড়া কি বলেন বলেন যেমন ফরজ নামাজের মতো নামাজ হবে না যদি কোরআন না পড়েন নামাজের যে 19টা নামাজ ভাঙ্গার কারণ আছে আর এক নাম্বার কারণ কোরআন অশুদ্ধ পড়া জেনে আহাবান জানাচ্ছি যারা এসেছেন এখান থেকে এই सिद्धांत নিয়ে যান মরনের একদিন হলেও আমি কোরআন পড়া শিখে মরব শুধু শিখব না আমি বসব যেইভাবেই হোক আমি বসব কথা বলুন চেষ্টা চালান যদি আপনি এভাবে পড়তে পড়তে নাও পড়তে পারেন যদি আলিব্বা তা সা পড়তে পড়তেই মারা যান পঞ্চাশ বছর লাগবে অসুবিধা নেই আপনি তালেবে এলেম হয়ে যাচ্ছেন আর তালেবে এলেম মরে গেলে কোনো হিসাব নেই সবার আল্লাহ বলতে পারবে আমি কথা দিয়ে যাচ্ছি এখানে যারা এসেছেন আজকের এই দিন থেকে আগামী বছর যদি এখানে অনুষ্ঠান হয় এক বছর সময় পাবেন করা করানটা আপনি একবার হলেও মাতৃভাষায় শেষ করেন আমি প্রায় পঁচাত্তর বারোর উপরে শেষ করেছি আমার তো আয়ত্ত হয়ে গেছে ইনশাল্লাহ আপনি পড়েন একবার দেখবেন আপনাকে দিয়ে এলাকায় যারা শিরিক আর বেদাত করায় করাতে পারবে না কারণ এটা আলো এটা কি সারা ফরকন আমি পড়েছি একটা মাত্র আয়াত ফরকন মানেই পার্থক্যকারী সত্য মেদ থাকে এলাকায় যারা সত্য মিথ্যাকে মিশ্রণ করে ফেলে আপনি কোরআন কারিম পড়লে পার্থক্য করে ফেলবেন কোরআনের আরেক নাম আছে কোরআন আজিকের কোরআনের নাম কি এর আর এক নাম আছে আল কিতাব এর আর এক নাম আছে শেফা তিপ্পান্নটা নাম আমি কোরআনের বেশি প্রতিটি নামের ভেতরে সিগনিফিকেন্স আছে একটা ভব সুন্দর একটা জিনিস আছে